আমরা সবাই প্রতারক তাইলে, আর ওনারা এক তুলসী ধোয়া পাতা। বাংলাদেশে প্রথম ইয়েস নো ভোট তো বিএনপি করেছে। রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক গৃহীত সকল নীতি এবং কার্যপ্রণালীর সাথে আপনি একমত কিনা?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আপা বলছেন ইয়েস অর নো কিসের উপরে ভোট দিবে? তো ইয়েস অর নো ভোট আপারা দেয় নাই? বাংলাদেশে প্রথম ইয়েস নো ভোট তো বিএনপি করেছে। বাংলাদেশে প্রথম গণভোট কে করেছে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রশ্ন কি ছিল? রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক গৃহীত সকল নীতি এবং কার্যপ্রণালীর সাথে আপনি একমত কিনা? নীতি কি একটা, কার্যপ্রণালী একটা ছিল? কতগুলা নীতি ছিল তখন, কতগুলা কার্যপ্রণালী ছিল? লোকেরা ভোট দিচ্ছে হ্যাঁ না, অষ্টআশি পার্সেন্ট ভোট পেয়েছে। তাহলে এখন কেন এটা বলতে হচ্ছে যে আলাদা আলাদা দিতে হবে? গণভোট তো এইভাবেই হয়, এর সাথে একইভাবে দিয়েছে, একইভাবে গণভোট হয়। মাসের পর মাস প্রায় তিরিশটা রাজনৈতিক দল আলোচনা করলো, আপনি এসে একটা প্রেস কনফারেন্স করে বলে দিলেন প্রতারণা হয়েছে। তাহলে তো প্রতারণার পার্ট সাকিব ভাই আছে, আমিও আছি, আমরা সবাই প্রতারক তাইলে, আর ওনারা এক তুলসী ধোয়া পাতা। কি প্রতারণা করেছে এখানে দেখেন তো দেখি। জুলাই চার্টার পড়ে নাই আমার ধারণা। জুলাই চার্টারে কি ছিল আর অর্ডারের মধ্যে এটা নাই, এটা একটা লাইন দেখাক, এরপরে বলুক যে এটা হলো প্রতারণা। ঐকমত্য কমিশন সরকারকে রিকমেন্ডেশন দিয়েছে, টু সেটস রিকমেন্ডেশন। একটা বলেছে একটা ড্রাফট হবে, ড্রাফটটা ভোটে যাবে। আরেকটা বলেছে ড্রাফট হবে না, প্রস্তাবটা যাবে, তার সঙ্গে হলো শিডিউল আকারে অ্যাড থাকবে। একটা অটোমেটিক হয়ে যাবে দুশো সত্তর দিন পরে ড্রাফট আকারে যেটা পাঠাবে, আর পরের অপশন যদি এক্সারসাইজ করে তাহলে অটোমেটিক হবে না, ওটা বিল আকারে আইনে বাস্তবায়ন করতে হবে। কোথায় ওনারা ডিসেন্টিং দিয়েছেন? ওনারা ডিসেন্টিং দিয়েছে সংবিধান সংশোধনের ক্ষেত্রে উচ্চকক্ষে দুই তৃতীয়াংশ, নিম্নকক্ষে দুই তৃতীয়াংশ, উচ্চকক্ষে সংখ্যাগরিষ্ঠ সমর্থন প্রয়োজন হবে। এখানে ডিসেন্টিং দিয়েছেন ওনারা, তো বাদ দিলাম, এটা গেল একটা। দ্বিতীয়ত ডিসেন্টিং দিয়েছেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্যের লক্ষ্যে রাষ্ট্রপতি পরামর্শ সুপারিশ ছাড়াও ছয়টি সাংবিধানিক ও গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে প্রধান ও সদস্য নিয়োগ প্রদান করতে পারবেন। এখন প্রাইম মিনিস্টারের পরামর্শ ছাড়া রাষ্ট্রপতি দুইটা কাজ ছাড়া আর কিছু করতে পারে না। একটা হলো ওনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আর চিফ জাস্টিস, আর বাকি কোনো কিছু করতে পারে না। এখানে এসে বলা হয়েছিল আরো ছয়টা জায়গায় করতে পারবে, তার মধ্যে ছিল অ্যান্টি কারাপশন কমিশন সহ ছয়টা জায়গায় প্রাইম মিনিস্টারের অ্যাডভাইস ছাড়াই অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবে। ওনারা এখানে ডিসেন্টিং দিয়েছেন। দেশের কি লাভ করতেছেন ডিসেন্টিং দিয়ে? কি দেশ কোথায় যাচ্ছে, কি লাভ হচ্ছে ওনাদের, বিএনপির কি লাভ হচ্ছে এখানে ডিসেন্টিং দিয়ে? প্রধানমন্ত্রী একই সাথে দলীয় প্রধান থাকতে পারবেন না, এটাই ইগোতে আঘাত লাগারই কথা, যে যিনি দলের প্রধান থাকবেন ইনি সরকারের প্রধান হতে পারবেন না। এটা যেহেতু ওনারা ধরেই নিচ্ছেন ওনারা প্রাইম মিনিস্টার হবেন, দেশ চালাবেন, সুতরাং তাদের সামনে এটা সাংঘাতিক হার্ট, হার্টের মধ্যে হিট লাগারই কথা।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার চতুর্থ অপশনে গিয়ে ওনারা ডিসেন্টিং দিয়েছেন। বাছাই প্রক্রিয়া ওয়ান, বাছাই প্রক্রিয়া টু, বাছাই প্রক্রিয়া থ্রি, থ্রি থেকে ডিসেন্ডিং দিয়েছেন। চতুর্থ বলছেন ঠিক আছে। নিম্নকক্ষের নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বে উচ্চকক্ষের একশো জন সদস্য নির্বাচিত হয়েছেন। একত্রিশ দফায় বিএনপি বলেছে তারা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চায়, এবং আরো আগে বলেছে। এখন এসে অ্যাড হয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের উচ্চ কক্ষটা রিপ্রেজেন্টেটিভ সিস্টেমে হবে আর নিচেরটা এইভাবে থাকবে, এটা আর চায় না। কারণ এটা করলে পরে উচ্চ কক্ষের মধ্যে এক ধরনের ব্যালেন্স তৈরি হয়, নিম্ন কক্ষে টু থার্ড মেজরিটি যারা পাবেন পাইলেও উচ্চকক্ষে ভোটের আনুপাতিক হারে হইলে একটা চেকস অ্যান্ড ব্যালেন্স তৈরি হয়। অর্থাৎ চেকস অ্যান্ড ব্যালেন্স তারা চান না, তারা চান নিচেরটা উপরের আজ্ঞাবহ হবে, উপরেরটা নিচেরটা যা বলবো উপরেরটা তাই বলবে। তাইলে এরকম উচ্চকক্ষের দরকার কি? তাহলে সেটা বলেন যে উচ্চকক্ষেরই দরকার নাই, যা আছে আমরা নিম্ন কক্ষ দিয়েই দেশ চালাই। ওইটাও তো বলেন। আবার নিম্নকক্ষের অর্থ বিল, আস্থা ভোট ব্যতীত সকল বিল অনুমোদনের জন্য উচ্চকক্ষে উত্থাপিত হবে। গণভোটে গেছে এইভাবে ডিসেন্টিং দিয়েছেন। জাতীয় সংসদের সদস্যগণ কেবল অর্থ বিল ও আস্থা ভোট প্রদানের ক্ষেত্রে নিজ দলের প্রতি আনুগত্য থাকবে, আর বাকি সব ক্ষেত্রে দিতে পারবে। ওনারা আরো দুইটা বলেছিলেন, ওই দুইটা বাদ দিয়েছে, এখানেও ডিসেন্টিং দিয়েছে। জাতীয় স্বার্থ, রাষ্ট্রীয় নিরাপত্তা সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তি আইন আইনসভার উভয় কক্ষের সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমে অনুমোদন করা হবে, এখানে ডিসেন্টিং দিয়েছে। আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতিকে প্রধান বিচারপতি বানানো হবে, এখানে ওনারা ডিসেন্টিং দিয়েছেন। জ্যেষ্ঠতমকে চান না, উপরে গিয়ে আবার টপকাইতে চান। উপরে বলছেন যে দুইজনের জ্যেষ্ঠ দুইজনের একজনকে বানানো হবে, পছন্দ যাকে হবে তাকে তুলবেন, পছন্দ যাকে হবে না তাকে নামাবেন, এই অপশন চান। স্বাধীন বিচার বিভাগীয় নিয়োগ কমিশন, সুপ্রিম কোর্টের জজ নিয়োগের ক্ষেত্রে বিচার বিভাগীয় কমিশন গঠন করার ক্ষেত্রে ডিসেন্ডিং দিয়েছেন, কমিশন চান না, বিচার বিচারক নিয়োগ আগের মতোই চান। এখন বলেন এগুলো মাথা থেকে সরাই আমরা, এগুলো বাদ, তাহলে সংস্কারটা কি হবে?
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।